প্রধান নির্বাচন commissioner A A M Nasir Uddin স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে যদি কোনো কেন্দ্র দখলের ঘটনা ঘটে তবে সেই কেন্দ্রের পুরো ভোটই বাতিল ঘোষণা করা হবে। শনিবার সকালে রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি বলেন, রমজানের আগে ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনের প্রস্তুতি চলছে। নির্বাচন হবে কি হবে না তা নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্যে তারা যেতে চান না। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন এগোচ্ছে বলেও জানান সিইসি। তিনি কড়া ভাষায় সতর্ক করেন, যারা ভোট কেন্দ্র দখলের স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন ভঙ্গ হবে। বাক্স দখলের ইতিহাস ভুলে যেতে হবে। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে নতুনভাবে দায়িত্ব দেওয়া হবে। আনুপাতিক বা পিআর পদ্ধতি নিয়ে বিতর্ক প্রসঙ্গে নাসির উদ্দিন বলেন, সংবিধানে এমন কোনো ব্যবস্থা নেই, তাই এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক থাকলেও নির্বাচন কমিশন এর বাইরে যাবে না। এছাড়া তিনি আরও উল্লেখ করেন, বিচার চলাকালীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আদালতের রায়ের উপর নির্ভর করছে। তাই এবার নির্বাচনে কেন্দ্র দখলের পুরনো কৌশল আর কাজ করবে না, এমন বার্তাই স্পষ্ট করে দিলেন প্রধান নির্বাচন কমিশনার। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।